মধ্যে থেকে কত মুক্তিযোদ্ধা ছিল, ছিলেন না? ছিলেন তো। আমি ডালেম চন্দ্র বর্মন স্যারের কাছ থেকে শুনেছি তার নিজের মুখে বিবরণ যে তিনি ওই সময়টা কিভাবে কাটালেন, যখন পঁচিশে মার্চের আগের সময়টা, এবং কিভাবে তিনি বাড়ির থেকে বেরিয়ে তিনি দেশ ত্যাগ করলেন, তিনি কিভাবে তিনি গ্রাম থেকেই বেরিয়ে গেছিলেন দেশ ছেড়ে, সেই বিবরণ আমি শুনেছি স্যারের কাছ থেকে, স্যারের মুখ থেকে। তো এই যে দেশের জন্য যে অপরিসীম ভালোবাসা, দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে অপরিসীম চেষ্টা, নিজের কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রাণান্ত আবেগ এবং ভালোবাসা, চেষ্টা, এবং ধরেন আজকে আমি আপনাদের দিকে তাকিয়ে দেখি, আমার তো যোগাযোগ আছে বর্মন আপনাদের সাথে, এবং আমি দেখি যে কিভাবে আমি ডালেম স্যারের আগে আপনাদের মধ্যে নিশ্চয়ই শিক্ষিত মানুষ ছিলেন, কিন্তু দেশজোড়া পরিচিতি অর্জন করেছেন এরকম কাউকে আমার জানার সৌভাগ্য হয়নি। ডালেম স্যারই প্রথম বর্মন জাতির মধ্যে থেকে সারা দেশব্যাপী পরিচিত শিক্ষাবিদ হিসাবে এবং আন্তর্জাতিক মহলে পরিচিত শিক্ষাবিদ হিসেবে বেরিয়ে এসেছিলেন। এবং আমি দেখেছি যে দেখেন দু হাজার দশ সালে যখন প্রথম এদেশের আদিবাসী জাতিগুলোর তালিকা প্রণীত হলো, সেই তালিকার মধ্যে প্রথম সাতাশটার তালিকা হয়, সাতাশটা জাতি, তার মধ্যে তিনটা জাতির নাম রিপিটেশন ছিল, চব্বিশটা জাতি মানে একই জাতি দুইবার ছিল, যেমন মারমা এবং মগ দুইবার ছিল, আসলে তো একটাই জাতি। তো এরকম মোট চব্বিশটা জাতির নাম তালিকাভুক্ত হয়েছিল। সেই চব্বিশটা জাতির মধ্যে একটা জাতি ছিল কিন্তু বর্মন, দু হাজার দশের তালিকায়, তাই তো পীযূষ? প্রথম বাংলাদেশে তো রাষ্ট্র স্বীকার করে নাই যে এইখানে বাঙালি ছাড়া আরো অন্য কোনো জাতির মানুষ আছে। তো সেইখানে বাহাত্তর সাল থেকে সংগ্রাম চলছে, দু হাজার দশ সালে এসে প্রথম স্বীকৃত হলো। বর্মনরা তো তাদের ভাষা বলতে গেলে হারিয়েই ফেলেছে, তাই না? তো সেইখানে ভাষাও হারিয়ে ফেলেছেন, আলাদাভাবে চেনা যায়, আপনাদেরকে চেনা যায়, আপনাদের জাতিসত্তার যে ভিন্নতা আছে সেটা অন্যান্য বৈশিষ্ট্য দিয়ে চেনা যায়, তার জন্য অ্যানথ্রোপোলজিস্ট হওয়া লাগে অথবা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে হয়। তো সেইখানে আপনাদেরকে সহ যে চব্বিশটা জাতি প্রথম স্বীকৃত হলো, তার জন্য একটা বড় কারণ কিন্তু ডালেম চন্দ্র বর্মন স্যার।
ডালেম চন্দ্র বর্মন স্যার ছিলেন, রাষ্ট্রের পক্ষে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন তারা তাকে চিনতেন, জানতেন। তিনি আদিবাসী অধিকারের পক্ষে সক্রিয় ছিলেন এবং তখন তালিকা প্রণয়নের ক্ষেত্রে আমাদের তখন সংস্কৃতি প্রতিমন্ত্রী ছিলেন প্রমোদ মানকিন দাদা, হ্যাঁ, গারো, এই বৃহত্তর ময়মনসিংহের। তিনি ডালেম স্যারকে জানতেন, সম্মান করতেন এবং বর্মন জাতি সম্পর্কে জানতেন এবং সেজন্য বর্মন জাতি কিন্তু স্বীকৃতি পায়। তার সাথে আমি বলবো বাংলাদেশ আদিবাসী ফোরামের সাথে যে তরুণরা, যে পীযূষের মতো তরুণরা যারা সেদিন সংগ্রামে এগিয়ে এসেছিল, তারা তাদের সংগ্রামও কিন্তু একটা ভূমিকা রেখেছে। কিন্তু সামনে ছিলেন ডালেম চন্দ্র বর্মন স্যার। তো এদেশের জাতিগত বৈচিত্র্যের একটা অন্যতম প্রতিনিধি হিসাবে বর্মন জাতির যে রাষ্ট্রীয় স্বীকৃতি, তার পিছনে কিন্তু ডালিম চন্দ্র বর্মন স্যারের ভূমিকার কথা আমি বুঝি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা আদিবাসী আন্দোলনের সাথে বহুকাল ধরে যুক্ত আছি। এখন তো মনে হয় কত, অন্তত তিরিশ পঁয়ত্রিশ বছর তো আছি। তো আমরা প্রথম থেকেই কিন্তু স্যারকে সাথে পেয়েছি। তো স্যারের কথা, নানান দিকের কথা আপনারা বলেছেন, এগুলো আমি পুনরুক্তি করতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল মাত্র পাঁচটা বিভাগ দিয়ে উনিশশো একুশ সালে। সেই পাঁচটা বিভাগ থেকে এখন বিভাগ ইনস্টিটিউট মিলিয়ে আমাদের প্রায় আশিটা, তাই নয় কি রফিক? একাশিটা, একাশিটা আমাদের ব্রাঞ্চেস। তো এটা জ্ঞানের শাখা ক্রমশ বিস্তৃত হচ্ছে বিশ্ব জুড়ে। এক ইতিহাস থেকে কতগুলো ডিসিপ্লিন তৈরি হয়েছে, এক পলিটিক্যাল সায়েন্স থেকে কতগুলো ডিসিপ্লিন তৈরি হয়েছে। এরকম একটা ডিসিপ্লিন কিন্তু তৈরি করেছেন আমাদের ডালেম চন্দ্র বর্মন স্যার, যেটার কথা আপনারা বললেন, পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ। আজকে পৃথিবীতে তো অনেক কনফ্লিক্ট, আজকে দ্বন্দ্ব, আজকে দেখেন আজকে কত জায়গায় যুদ্ধ, আজকে প্যালেস্টাইনে কি নির্বিচার হত্যাযজ্ঞ চলছে, তাই নয় কি? তারা তো মানুষ, সেখানে শিশু সন্তানগুলো হাজার হাজার নিহত হচ্ছে। আজকে পৃথিবীর কত জায়গায় আজকে সংঘাত চলছে। আজকে পাকিস্তানে তো মসজিদে নামাজ পড়তে যাওয়াও নিরাপদ না, সেখানে।